অভয়ার মাকে যেমন আটকানো যাবে না, তাকেও আটকানো যাবে না। হাজরা মোড়ের মঞ্চ থেকে গর্জে উঠলেন তামান্নার মা। মেয়ের বিচার না পাওয়া পর্যন্ত লড়াই চলবে। কালীঘাট চলো অভিযানে যোগ দিতে কলকাতায় এসেছেন তামান্নার মা বাবা। হাজরা মোড়ের মঞ্চ থেকে মেয়ের মৃত্যু সময়ের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। তার মায়ের কথা শুনে অন্যদেরও চোখে জল। তিনি আরো বলেছেন, তার মেয়ে কোনো দল বুঝতো না, সে দেওয়ালে খাতায় ভারত মাতার ছবি আঁকতো। তাকে খুন করেছে মুখ্যমন্ত্রীর দলের লোক। এখনো তামান্নার খুনে অভিযুক্ত পনেরো জন বাইরে ঘুরে বেড়াচ্ছে। তাদের ভয়ে রাতে পরিবারের কেউ বাইরে বেরোতে পারে না। পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। তামান্নার মা আরো বলেছেন, তার মেয়ে হারিয়ে গিয়েছে, আর হারানোর কিছু নেই। অভয়ার মাকে মেরে যেমন পুলিশ দমাতে পারবে না, তাকেও দমানো যাবে না। কালীগঞ্জের উপনির্বাচন জয়ের পর তৃণমূলের বিজয় উল্লাস থেকে ছোড়া বোমায় মৃত্যু হয়েছিল ক্লাস ফোর এর ছাত্রী তামান্নার। অভয়া মঞ্চে সমাবেশে ছিলেন আলিপুরদুয়ারে জয়গাঁওয়ের নির্যাতিতার মা।
আমার তামান্না কিন্তু জানতো না যে বিজেপি কোনটা, কংগ্রেস কোনটা, তৃণমূল কোনটা, সিপিএম কোনটা। আমার তামান্না কিছু জানতো না। আমার তামান্না শুধু চিনত ভারত মাতার ঝান্ডা। আমি তো মমতা দির কাছে জানতে চাই, আমার মাকে, আমার তামান্নাকে যে বোমার আঘাতে মেরেছে, সেই বোমার আগে সেই বোমাটা কত ইঞ্চি তৈরি করেছিল?